এটা কি এত সহজে আপনার চেঞ্জ করা সম্ভব? উনি যে এসে যেটা দেখলাম আমরা যে ট্রাম্প সাহেব আসলে ফরহাদ ভাই যে বলেছে উনি খুবই আনপ্রেডিক্টেবল লোক।
Free.
হ্যাঁ, উনি আসলে ওনাকে মানে ওই যে উনি যে কি করবে এটা বোঝা যায় না।
না, এটা এটা এটাতে অনেকগুলা ইস্যু আছে, যেমন এ H one B visa, H one B ভিসাটা হলো একটা এক্সিকিউটিভ অর্ডারে করা।
আমি কোনো G. হুম, হুম।
কিন্তু আ যে যে এ ফোরটিন অ্যামেন্ডমেন্টস যেটা যে বাই বোর্ন সিটিজেনশিপ, সেটাকে পরিবর্তন করতে হলে আ ট্রাম্প আ সেই রিপাবলিকান পার্টির আ ষাট টা সিট লাগবে সেনেটের, একশো টার মধ্যে ষাট টা।
কারেক্ট, কারেক্ট। হুম, হুম, হুম। জি। হুম, হুম।
তো এইটা পাশ করা অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ bipartisan another seven seat, seven vote লাগবে আ ডেমোক্রেট থেকে।
হুম।
আর না হয় এটা পাশ করা যাবে না। কিন্তু সেম ডেমোক্রেট থেকে এই ষাট টা আ ভোট কি আসবে? আমার মনে হয় না এরকম একটা আ এক্সিকিউটিভ অর্ডার আ
এটা ভেরি এটা এটা খুবই মানে স্বাভাবিক নয়।
জি, জি।
আঠারোশো ছেষট্টি সালে কিন্তু এই সেনেট বিলটা পাশ হয় সেনেটে।
জি, জি।
এই যে আহ, জন্মসূত্র আজকে হ্যাঁ, অলমোস্ট একশো বছর আগে, বা কত বলবেন, দেড়শো বছর বলতে পারেন নাকি?
আজকে থেকে পঞ্চাশ বছর আগে। একশো পঞ্চাশ। হুম। হ্যাঁ, দেড়শো বছর আগে। হ্যাঁ।
আঠারোশো দেড়শো বছর আগে, হ্যাঁ। এটা কবে আমি ডেটটা বলে দিচ্ছি, সেটা আঠারোশো ছেষট্টি সালে যখন পাশ হয়, তারপর আবার এটা রেটিফাইড করা হয়, আবার এটা পুনরায় ইয়ে করা হয়,
nineteen sixty আ seven eighteen sixty eight এ।
July nine eighteen sixty eight এ।
আ yes, yes.
এবং তারপরে এটাকে fourteenth amendment granted citizenship to all persons born in and naturalized in the U S A, including for merely including যারা এনস্লেভড পিপল।
Hmm, hmm.
তখনকার যুগে তো ওদেরকে কালোদেরকেও এনস্লেভ এনস্লেভারি তো তখন এটা আসলে ঘটনাটা ঘটেছে আহ আপনাদের আপনার যুদ্ধের পর পরে what ever
Regardless of regardless of position, whoever born, uh, regardless of position, whoever born in U S soil. আ
কিছু না, রেস, রিলিজিয়ন, এনিথিং, যত কিছু থাকুক, ধর্ম বর্ণ নির্বিশেষে সে আমেরিকার মাটিতে জন্মগ্রহণ করেছে। পরবর্তীতে এটা এমন এসছে যে আপনি আমেরিকার জলসীমায় জন্মগ্রহণ করেছেন নাকি আকাশের প্লেনে জন্মগ্রহণ করেছেন। আপনি দেখেছেন অনেক সময় যে কাউন্ট করা হয়েছে যে এই বাচ্চাটা যখন প্লেনে জন্মগ্রহণ করলো সে কোথায় ছিল, সেই মুহূর্তে সে আমেরিকান সীমানা ঢুকে গেছে, so she or he is an American, হ্যাঁ ও আমেরিকান।
হুম, হুম।
কিন্তু এইটা হঠাৎ এটা চেঞ্জ করে দেওয়ার ফলে এখন অনেকে মানুষের ভিতরে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে। জি, সেটা হচ্ছে যে আপনি আপনার আগে, আপনি ধরেন চল্লিশ বছর আগে একজন সিটিজেনশিপ পেয়েছে, পাঠান ভাই খেয়াল করছেন?
হুম। হুম।
হুম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এখন উনি যেভাবে বসিয়ে দিয়েছেন, এখন ইউটিউবে কিন্তু এবং প্রচুর প্রকার কথাবার্তা চলছে, আর মানুষ অনেক কনফিউজড হয়ে যাচ্ছে, বুঝতে পারছে না হচ্ছেটা কি। তাহলে আমার আমার যদি চল্লিশ বছর আগে জন্মগ্রহণ হয়ে থাকে, ফর এক্সাম্পল আমি ধরলাম আমি আমেরিকায় জন্ম, আমি আমেরিকান সিটিজেনশিপ পেলাম, ঠিক আছে, আমার বাবা মা তো তখন আমেরিকান ছিল না।
হুম, হুম।
হুম, সুতরাং
একদম।
রাইট।
যেহেতু জন্মসূত্রে আমার বাবা মা গ্রিন কার্ড হোল্ডারও না, সিটিজেনশিপ হোল্ডারও না, তাহলে আমারটা বাতিল।
হুম।
এইটা নিয়ে কিন্তু ইউটিউব একটা প্রচুর প্রচুর প্রচার হচ্ছে সেটা আমি মনে করব এটা অপপ্রচার। হ্যাঁ, তো ওনারা আসল ইনফরমেশনটা জানেন।
হু, হু। এটা একটা এক্সিকিউটিভ অর্ডার এখনো এটাকে কার্যকর হচ্ছে না, কার্যকর হবে না। আ যতক্ষণ না পর্যন্ত সেনেটে পাস না হবে। এ এবং এটা পাস হতে অনেক সময়ের প্রয়োজন এবং বাইপার্টিসান অনেক নেগোশিয়েশন আছে আ ডেমোক্রেটদের সাথে।
অবশ্যই। হুম, হুম।
আ বর্তমানে আ আউট অফ ওয়া একশো জনের মধ্যে আ fifty three Senate members uh they are from Republican, they are majority, আ তারা মেজরিটি আছে এবং আ ডেমোক্রেট থেকে আরো সাত জন আ আ খুবই কষ্টসাধ্য।
hmm, hmm. হুম।
আমার মনে হয় না এই অ্যামেন্ডমেন্টস পাস হবে। আ তবে আ আমি এইটুকু বলতে পারি যে আ যে অন্যান্য যে আ এক্সিকিউটিভ অর্ডারে যে ইস্যু গুলো আছে, এইচ ওয়ান বি ভিসা গুলা, এগুলা আপনার আ একটা কষ্ট এবং যারা ইল্লিগালি যারা এন্টার করেছে আ আমেরিকাতে without any document, they will get kicked out.
জি। হুম। হুম। ওরা বের হয়ে যাবে।
হ্যাঁ। আ আমি এখন আমি এখন যাবো আ ড।
That's it. এটা কিছু করার নেই।